Welcome back সুপ্রিয় বন্ধুরা, ফিরে এলাম আবারও আপনাদের মাঝে। ঢাকা ডমিনেটর্স বনাম ফরচুন বরিশালের দ্বিতীয় ম্যাচ, দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হয়েছে ইতিমধ্যেই এবং দ্বিতীয় ইনিংসের 1 ওভার 4 বলের খেলা সম্পন্ন হয়েছে, যেখানে ঢাকা ডমিনেটর্স ইতিমধ্যেই 11 রান সংগ্রহ করেছে 1 ওভার 4 বল থেকে, এখনো কোনো উইকেটের পতন ঘটেনি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের এই ম্যাচে সর্বপ্রথম টসে জয়লাভ করে ফরচুন বরিশালের দলীয় ক্যাপ্টেন সাকিব আল হাসান, তিনি কিন্তু টসে জয়লাভ করে তখন ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং ব্যাটিংয়ে নেমে ফরচুন বরিশাল তারা নির্ধারিত 20 ওভারের খেলা শেষে 156 রান করতে সমর্থ হয় এবং 157 রানের লক্ষ্যমাত্রা নিয়ে এই মুহূর্তে ব্যাটিং করছে ঢাকা ডমিনেটর্স। ঢাকা ডমিনেটর্সের দুই অপরাজিত ব্যাটার স্ট্রাইকে রয়েছেন এই মুহূর্তে মোহাম্মদ মিঠুন এবং অপর প্রান্তে রয়েছেন সৌম্য সরকার, 9 রানে রয়েছেন 5 বল থেকে। Mohammad Wasim Jr Pakistani pace allrounder, তিনি এই মুহূর্তে বল করছেন এবং ওভারের শেষ বলটি করবেন, দ্বিতীয় ওভারের শেষ বল মোহাম্মদ মিঠুনের জন্য। মোহাম্মদ মিঠুন তিনি 6 বল মোকাবেলা করে 1 রানে রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, ব্যাট করবেন এই মুহূর্তে মোহাম্মদ ওয়াসিমের শেষ বলটি মোকাবেলা করবেন। বল করলেন মোহাম্মদ মিঠুন এবং একেবারে কিন্তু গ্লান্স করেছেন, বল চলে গেল থার্ডম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4 রানের জন্য। 2 ওভারের খেলা শেষে ঢাকা ডমিনেটর্সের সংগ্রহ 15। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি জানিয়ে দেই তাহলে প্রথম ওভার শেষে বরিশালের সংগ্রহ ছিল 12 এবং দ্বিতীয় ওভার শেষে বরিশালের সংগ্রহ ছিল 14। এখানে প্রথম ওভার শেষে ঢাকার সংগ্রহ ছিল 3 এবং দ্বিতীয় ওভার শেষে ঢাকার সংগ্রহ হলো 15। অর্থাৎ প্রথম ওভার থেকে ঢাকা ডমিনেটর্স মাত্র 3টি রান সংগ্রহ করতে পেরেছে এবং এই মুহূর্তে এসে দ্বিতীয় ওভারটিতে এসে তারা 12টি রান সংগ্রহ করেছে। যাই হোক, এবং সাকিব আল হাসান তিনি এসেছেন আবার বোলিং মার্কে এবং তার ওভারের প্রথম বলটিকেই কিন্তু একেবারে সৌম্য সরকার বাউন্সি শট খেলেছিলেন, এক পা এগিয়ে গিয়েই একেবারে বলটিকে পাঠিয়ে দিলেন স্ট্রেট লং অন লং অফের মাঝামাঝি জায়গা দিয়ে একবারে স্ট্রেট রিজিয়ন দিয়ে বলটিকে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে 4 রানের জন্য। আরও 4টি রান যুক্ত হবে ঢাকা ডমিনেটর্সের স্কোরবোর্ডে।
19, কোনো উইকেটের পতন এখনো ঘটেনি 2 ওভার 1 বলের খেলা শেষে। ওভারের দ্বিতীয় বল করবেন সাকিব, বল করলেন সৌম্য সরকারের জন্য এবং সৌম্য সরকার তিনি কিন্তু এবারে পরাস্ত হলেন। এবারে কিন্তু ব্যাটে বলে করতে পারলেন না, বল চলে গেল ব্যাটকে ফাঁকি দিয়ে কিন্তু উইকেট কিপারের গ্লাভসে। সুপ্রিয় বন্ধুরা, যুক্ত রয়েছেন আপনারা এই মুহূর্তে cricraj চ্যানেলে এবং আমরা বেশ কিছু সময় আপনাদের সাথে থাকতে পারিনি, অনেকটা সময় আমরা একটু দূরে ছিলাম, জানিয়ে গিয়েছিলাম যে আপনাদেরকে লাঞ্চ ব্রেকের জন্য খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম এবং এই মুহূর্তে ঠিক ফিরে এসেছি আপনাদের মাঝে এবং এই শেষ পর্যন্ত আপনাদের সাথে যুক্ত থাকবো এই মুহূর্ত থেকে এবং আপনারাও নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন এই ম্যাচটি শেষ পর্যন্ত। যাই হোক, ঢাকা ডোমিনেটর্স তারা এই মুহূর্তে ব্যাটিং করছে, আপনারা নিশ্চয়ই জানেন এবং আপনাদেরকে সেটি জানিয়েছিলাম যে ইতিপূর্বে যে এই মুহূর্তে তৃতীয় ওভারের খেলা চলছে এবং আমরা রয়েছি তৃতীয় ওভারে। সাকিব আল হাসান এটি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভার তিনি করছেন এবং এই ওভারের 5টি বল শেষ হলো। 5টি বলের মধ্যে প্রথম বল থেকে এসেছে 4 রান, পরের বল ডট, পরের বল ডট, অর্থাৎ চতুর্থ বল থেকে এসেছে 1 এবং পঞ্চম বল থেকে এসেছে 1, মোট 6টি রান এসেছে এই ওভারে। এবং শেষ বলটি করবেন এই মুহূর্তে সাকিব আল হাসান সৌম্য সরকারের জন্য। সৌম্য সরকার রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, 14 রানে রয়েছেন 9 বল থেকে। দেখা যাক, বল করলেন এবং বলতে না বলতে কিন্তু সৌম্য সরকার ঘুরিয়েছেন একেবারেই থার্ড ম্যান অঞ্চল, যেটিকে আমরা বলে থাকি, সে ডিপ থার্ড ম্যান অঞ্চল দিয়ে বলটিকে কিন্তু পাঠিয়ে দিলেন সৌম্য সরকার সীমানার বাইরে 4 রানের জন্য। আরও 4টি রান যুক্ত হলো এবং এই ওভার থেকে সর্বমোট 10টি রান যুক্ত হলো স্কোরবোর্ডে। ঢাকা ডোমিনেটর্সের সংগ্রহ 3 ওভার শেষে 25, কোনো উইকেটের পতন এখনো কিন্তু ঘটেনি। 3 ওভার শেষে ফরচুন বরিশালের সংগ্রহ ছিল বন্ধুরা 16 এবং তাদেরও কিন্তু তখন কোনো উইকেটের পতন ঘটেনি। যাই হোক, আশা করছি যে আমরা মোটামুটি ভালো একটি ম্যাচ উপভোগ করব, যেহেতু 157 রানের লক্ষ্যমাত্রা মোটামুটি একটি ডিফেন্সিভ একটি স্কোর অবশেষে ফরচুন বরিশাল তারা শেষের দিকে এসে দাঁড় করাতে সক্ষম হয়েছে, যেখানে Mahmudullah রিয়াদ তিনি খেলেছিলেন মোটামুটি ভালো একটি ইনিংস এবং Karim Janat তিনি 5 বল থেকে 17 রানের একটি ক্যামিও খেলেছিলেন, আমরা লক্ষ্য করেছিলাম যেটি, এবং সেই ক্যামিওর উপর ভর করেই কিন্তু এই মুহূর্তে ফরচুন বরিশাল তাদের সেই 156 রানের ইনিংসটি দাঁড় করাতে সমর্থ হয়েছে। যাই হোক, চতুর্থ ওভারের খেলা শুরু হবে এই মুহূর্তে এবং Khaled Ahmed বল করবেন। এটি তার ব্যক্তিগত প্রথম ওভার এবং প্রথম ওভারে বল করবেন তিনি প্রথমে মোহাম্মদ মিঠুনের জন্য। মোহাম্মদ মিঠুন রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, 6 রানে রয়েছেন 8 বল থেকে। দেখা যাক এই যাত্রায় কি করতে পারেন Khaled Ahmed, কোনো ব্রেক থ্রো দলকে নিয়ে দলের জন্য আনতে পারেন কিনা এবং সেটি এই মুহূর্তে দেখার বিষয়। যাই হোক, সুপ্রিয় বন্ধুরা যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে, আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি এবং সুস্বাগতম জানাচ্ছি ক্রিকেট চ্যানেলের পক্ষ থেকে।
আশা করছি যে যুক্ত ছিলেন এবং থাকবেন আমাদের সাথে শেষ পর্যন্ত। আমরা নিশ্চয়ই আপনাদেরকে প্রতিটি বলের বল বাই বল আপডেট জানিয়ে দেব। বল করলেন এবং যে কথা বলছিলাম যে Khaled Ahmed তিনি মোটামুটি ভালো ফেসি ডেলিভারি তিনি করে থাকেন, তবে এবারে কিন্তু প্রথম বলটি তিনি করলেন মোহাম্মদ মিঠুনের জন্য। বল করলেন মোহাম্মদ মিঠুন, তিনি কিন্তু পরাস্ত হয়েছেন বলতে হবে। বলটিকে তিনি ডিফেন্স করেছেন এবং বলটি আস্তে আস্তে করে চলে গেল লং অনে দাঁড়িয়ে থাকা ইনার সার্কেলের মধ্যে দাঁড়িয়ে থাকা একজন ফিল্ডারের হাতে, সেখান থেকে কুড়িয়ে ফেরত দিলেন। এ বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুবই উজ্জীবিত ফরচুন বরিশালের সমর্থকরা মাঠে খুবই তাদের খেলোয়াড়দেরকে সাপোর্ট করছেন। যাই হোক, একথা যখন বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, মোহাম্মদ মিঠুন বড় শট খেলেছেন, কাভার অঞ্চল দিয়ে, এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে বল চলে গেল ঝড়ো গতিতে সীমানার বাইরে 4 রানের জন্য। আরও 4টি রান আসলো এ মুহূর্তে মোহাম্মদ মিঠুনের ব্যাট থেকে। দলীয় সংগ্রহ বাড়ল 29, 3 ওভার 2 বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বল করবেন এই মুহূর্তে Khaled Ahmed মিঠুনের জন্য। সুপ্রিয় বন্ধুরা, দ্বিতীয় বলটি অর্থাৎ যে বলটিতে বাউন্ডারি হয়েছে, 4 রান এসেছে, সেই বলটি কিন্তু একেবারেই আউট সুইং করে বলটি বেরিয়ে গিয়েছিল এবং অনেকটা বাইরে ছিল, যে কারণে মোহাম্মদ মিঠুন তিনি হাত খুলে খেলার সুযোগ পেয়েছেন। এবং বলতে না বলতে কিন্তু এবারে কিন্তু আউট হওয়ার সম্ভাবনা ছিল, একেবারে উইকেট কিপারের মাথার উপর দিয়ে কিন্তু বলটি চলে গেল, হাত ছুঁই ছুঁই করে বলটি কিন্তু চলে গেল থার্ডম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে। এনামুল হক বিজয় রয়েছেন উইকেট কিপারে কিপিংয়ের দায়িত্বে। সুপ্রিয় বন্ধুরা, একেবারে কিন্তু ভালো একটি শট বলতে হবে এটি মোহাম্মদ মিঠুনের। যাই হোক, মোটামুটি ভালো দূরত্বেও ছিল এনামুল হক বিজয়ের, তার হাতের একেবারে নাগালে ছিল না। পরপর দুটি বাউন্ডারি আসলো। মোহাম্মদ মিঠুন তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত 14 রানে 12 বল থেকে। অপরদিকে Khaled Ahmed তিনি এই ওভারে 4টি বল ইতিমধ্যে করেছেন এবং 4টি বল থেকে 8টি রান কনসিড করেছেন। প্রথম বলটি ডট, দ্বিতীয় বলটি থেকে 4, তৃতীয় বলটি থেকে 4 এবং চতুর্থ বলটি ডট বল। এই মুহূর্তে পঞ্চম বলটি করবেন তিনি মোহাম্মদ মিঠুনের জন্য। যাই হোক, দেখা যাক যে কোনো ব্রেক থ্রুর দেখা পান কিনা এবং পাওয়ার প্লের মধ্যে যদি একটি বা দুটি উইকেটের পতন না ঘটে তাহলে কিন্তু সেক্ষেত্রে ঢাকা ডোমিনেটর্স তারা কিন্তু ঠিকই আজকের ম্যাচে ফরচুন বরিশালের উপরে ডোমিনেট করবে। Let's see, দেখার বিষয় যে কতটুকু ঢাকা ডোমিনেটর্স তারা সফলতা বয়ে আনতে পারে নিজেদের জন্য আজকের এই ম্যাচে। দেখা যাক, ওভারে পঞ্চম বল করবেন। তবে এই মুহূর্তে কিন্তু একটু ব্যাটার এই মুহূর্তে মোহাম্মদ মিঠুন, তাকে একটু অস্বস্তি পূর্ণ দেখাচ্ছে, তিনি পানি পান করছেন এবং হয়তোবা তিনি বুকে একটু ব্যথা অনুভব করছেন। বাম হাতের আঙুলে তিনি একটু চোট পেয়েছেন, ব্যথা পেয়েছেন সেখানে, এবং যে কারণে ফিজিও মাঠে এসেছেন এবং তার হাতে একটু স্প্রে করে দিয়েছেন। ও যে কথা বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, চতুর্থ বলটি Khaled Ahmed এর যেটি তিনি ডিফেন্স করেছিলেন সেই বলটি কিন্তু সরাসরি তার ব্যাটে না লেগে বৃদ্ধাঙ্গুলিতে লেগেছিল এবং যে কারণেই তিনি আঙুলে চোট পেয়েছেন। যাই হোক, ফিজিও এসেছেন এবং এই মুহূর্তে তিনি ব্যাটিং করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কোনো প্রকার বিপদ হয়নি। দেখা যাক, ওভারের পঞ্চম বল করবেন Khaled Ahmed মোহাম্মদ মিঠুনের জন্য। সুপ্রিয় বন্ধুরা, অনেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে এই মুহূর্তে ক্রিকেট চ্যানেলে এবং আমি আপনাদের সাথে যুক্ত রয়েছি ক্রিকেট চ্যানেলের পক্ষে মিজানুর রহমান। আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং শেষ পর্যন্ত যুক্ত থেকে আজকের এই ম্যাচটি উপভোগ করবেন আমাদের সাথেই। নিশ্চয়ই আশা করছি যে আমরা ভালো একটি ম্যাচ আজকের উপহার দেবে ঢাকা ডমিনেটর্স বনাম Fortune Barishal, আমরা সেই প্রত্যাশাই রাখি। বল করলেন এবং একেবারে কিন্তু রিস্কি রান ছিল, স্লিপের হাতে বল রেখে দিয়ে কিন্তু একটি রানের জন্য জায়গা বদল করলেন। একেবারে কিন্তু রিস্কি রান ছিল। সুপ্রিয় বন্ধুরা, যেহেতু ফেস বল করছেন সেহেতু স্লিপ একটু দূরে দাঁড় করানো হয়েছে এবং সেই সুযোগটি কিন্তু নিয়েছেন এক্ষেত্রে মোহাম্মদ মিঠুন। বলটি ব্যাটে লাগার সাথে সাথে কিন্তু তড়িঘড়ি করে দৌড় শুরু করেন এবং একটি রানের জন্য দুই ব্যাটার জায়গা বদল করলেন। আরও একটি রান যুক্ত হলো স্কোর বোর্ডে 34, এই মুহূর্তে রয়েছে 34 রান দলীয় সংগ্রহ 3 ওভার 5 বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি করবেন Khaled Ahmed, দৌড় শুরু করলেন, লম্বা রান আপ নিয়ে তিনি বোলিং করে থাকেন এবং মোটামুটি ভালো বোলিং করার প্রচেষ্টা থাকে সবসময়। এবারে কিন্তু একেবারে পরাস্ত করলেন, আউট হওয়ার সম্ভাবনা ছিল, তবে বল কিন্তু ব্যাটের টো এন্ডে লেগেছিল। সৌম্য সরকারের একেবারে ব্যাটের মাথায় লেগে বলটি কিন্তু পিচেই ল্যান্ড করলো এবং অল্পের জন্য কিন্তু সৌম্য সরকারের যদি পায়ে না লাগতো তাহলে বলটি কিন্তু স্টাম্পে আঘাত হানতো, এটি নিশ্চিত করে বলা যায়। যাই হোক, একটি বিপর্যয় থেকে, মোটামুটি নিশ্চিত বিপর্যয় থেকে বেঁচে গেলেন এ যাত্রায় সৌম্য সরকার। যাই হোক, চতুর্থ ওভারের খেলা এরই সাথে শেষ হলো এবং চতুর্থ ওভারের খেলা শেষে ঢাকা ডমিনেটর্সের সংগ্রহ সুপ্রিয় বন্ধুরা 34, কোনো উইকেটের পতন এখনো ঘটেনি। এই ওভার থেকে 9টি রান এসেছে, তার আগের ওভার থেকে 10 এবং তার আগের ওভার থেকে এসেছিল 12 এবং প্রথম ওভার থেকে এসেছিল 3। সর্বমোট 34 রান ঢাকা ডমিনেটর্সের স্কোরবোর্ডে এই মুহূর্তে রয়েছে এবং অপরাজিত একটি পার্টনারশিপ আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। পার্টনারশিপ রয়েছে 34 রানের 24 বল থেকে।
যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আমাদেরকে কমেন্ট করেছেন আপডেট ইনটেক, তিনি লিখেছেন আমি টাঙ্গাইল থেকে দেখছি। ধন্যবাদ ভাই, আপনি টাঙ্গাইল থেকে আমাদেরকে শুনছেন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। এবং তিনিও লিখেছেন যে ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকেও আরও একবার জানিয়ে দিলাম। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, ওভারের চতুর্থ বল ইতিমধ্যে হয়ে গেল সাকিব আল হাসানের কাছ থেকে। প্রথম তিনটি বল ছিল ডট বল, তিনটি বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ হয়নি মোহাম্মদ মিঠুনের এবং এ যাত্রায় মোহাম্মদ মিঠুন চতুর্থ বলটিতে এসে কিন্তু দুটি রান সংগ্রহ করেছেন। বলটি চলে গেল ডিপ থার্ড ম্যানে এবং সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে কিন্তু দ্রুততার সাথে, খুবই দ্রুততার সাথে কিন্তু দুটি রান সম্পন্ন করলেন দুই ব্যাটার। ওভারে পঞ্চম বল করবেন সাকিব আল হাসান মোহাম্মদ মিঠুনের জন্য। বল করলেন মোহাম্মদ মিঠুন, এবার কিন্তু খেলেছেন একেবারে পায়ের গোড়ালির উপরে বল ছিল, খেলেছেন শর্ট কাভারের দিকে, শর্ট কাভার থেকে ফিল্ডার কুড়িয়ে ফেরত পাঠালেন। এই বল থেকে একটির বেশি রান হবে না। দলীয় সংগ্রহ বাড়লো আরও একটু, 37। 4 ওভার 5 বলের খেলা শেষে ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে সাকিব আল হাসান। তবে আজকের এই ম্যাচে কিন্তু সাকিব আল হাসান ব্যাট হাতেও ব্যর্থ এবং বল হাতেও কিন্তু এখনো পর্যন্ত কোনো উইকেটের দেখা তিনি পাননি। 2 ওভার 5 বল করেছেন, ইতিমধ্যে তিনি 16টি রান খরচ করেছেন। দেখা যাক ওভারের শেষ বল করবেন এই মুহূর্তে। বল করলেন সৌম্য সরকারের জন্য এবং এ বল থেকে কিন্তু কোনো রান নেওয়ার সুযোগ নেই। সৌম্য সরকার স্টাম্পের উপরে বল ছিল, দেখে শুনে বলটিকে ডিফেন্ড করলেন। বল চলে গেল সরাসরি লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার, দুঃখিত শর্টে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে এবং এই বল থেকে কোনো রান নেওয়ার সুযোগ নেই। ডট বল, এই বলটি থেকে 3টি রান এসেছে এবং সাকিব আল হাসান তিনি প্রথম ওভারটি করেছিলেন যে ওভারটিতে 3টি রান এসেছিল এবং মাঝখানে একটি ওভার করেছিলেন যেখান থেকে এসেছিল 10টি রান এবং এই ওভারটিতে এসেছে 3টি রান, মোট 16টি রান তিনি খরচ করেছেন। এবং আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত ফরচুন বরিশালের কিন্তু কোনো ত্রাণকর্তা অর্থাৎ যে ত্রাতা হিসেবে কিন্তু এই মুহূর্তে কেউ কিন্তু আসেনি যে একটি উইকেটের পতন ঘটাবে বা একটি উইকেটের পতন ঘটিয়ে ব্রেক থ্রু নিয়ে আসবে দলের জন্য, সেরকম ভাবে কিন্তু আমরা এখনো কাউকে দেখতে পাচ্ছি না। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, 5 ওভারের খেলা শেষে ঢাকা ডোমিনেটর্সের সংগ্রহ 37, কোনো উইকেটের পতন এখনো ঘটেনি।